আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আইসিটি সলিউশন চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আপনারা অনেকে জানেন যে বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ বর্তমান নেটওয়ার্ক পরিস্থিতির কারণে আমরা অনেকে Facebook চালাতে পারতেছি না, বা অনেকে বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে Facebook ব্যবহার করতেছি। আমরা যে পদ্ধতিগুলো অনুসরণ করি তার মধ্যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হচ্ছে VPN। VPN এর ব্যবহারের জটিলতা, VPN ব্যবহারের ঝুঁকি কতটুকু আমরা অনেকে এটা জানি না। তবে VPN ব্যবহার করলে Facebook company তাদের যে গাইডলাইন আছে, গাইডলাইনের বহির্ভূত কাজের কারণে আপনাদের Facebook আইডি কিংবা আপনাদের যে প্রোফাইল রিমুভ কিংবা হ্যাক হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে অন্য কোনো দেশের সদস্য হয়ে বা অন্য দেশে কানেক্ট করে, নেটওয়ার্ক কানেক্ট করে VPN ব্যবহার করে Facebook চালাবেন, এটা Facebook কোম্পানির কাছে অনেক সময় ডুপ্লিকেট মালিকানা কিংবা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বিধায় তারা কি করে আইডিটাকে রিমুভ করে দেয় বা লক করে দেয়। আমরা এই জায়গাতে না গিয়ে বা VPN ব্যবহার না করে কিভাবে বাংলাদেশ থেকে সহজেই শর্টকাটে আমাদের Facebook চালাতে পারি বা আমরা Facebook আইডি প্রোফাইল চালাতে পারি সেই পোস্টটা নিয়ে আলোচনা করি। এই কাজটি করার জন্য আমাদের মোবাইল স্ক্রিনে প্রথমে যেতে হবে, তারপরে প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনারা অনেকে এই অ্যাপসটার সঙ্গে পরিচিত, অথবা আমরা সময় সাপেক্ষ ব্যবহার করি না। অ্যাপসটা হচ্ছে অপেরা মিনি। অপেরা মিনি একটু লোড নিচ্ছে নেটওয়ার্কের কারণে। যদি আমার অর্থাৎ আমার যে অপেরা মিনি আছে এটাকে ইনস্টল করা আছে, আপনার যদি ইনস্টল করা না থাকে আপনি ইনস্টল করে নেবেন অপেরা মিনি। আমার ইনস্টল ইতিমধ্যে আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, তা ওপেন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে অপেরা মিনি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে গুগলের একটা ইন্টারফেস, অর্থাৎ গুগলের নিজস্ব একটা অ্যাপস। নাহলে আপনি এখান থেকে Facebook ব্যবহার করতে পারেন। Facebook আর যাদের Facebook এখানে আসবে না তারা সার্চ দিয়ে Facebook নিয়ে আসতে পারেন। আর যদি কারো অ্যাপসের মধ্যে Facebook না আসে তাহলে সার্চ বক্সে ক্লিক করে সার্চ করে Facebook নিয়ে আসতে পারেন। সার্চ করে Facebook নিয়ে আসতে পারেন। Facebook এখন আপনারা দেখতেছেন যে আমার যে Facebook প্রোফাইল আছে এটা সহজেই চলতেছে বা ভিডিওগুলো চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন ভিডিওগুলো চলে যাচ্ছে। নেটওয়ার্কের কারণে দেখা যাচ্ছে না। ভিডিও বা সবকিছু দেখতে পারবেন। তাহলে আপনারা এই অপেরা মিনি সফটওয়্যার ব্যবহার করে বা অ্যাপস ব্যবহার করে Facebook চালাতে পারেন।
হীরা মানিক চাই না আমি, চাই যে শুধু।
তাহলে আমাদের আর অন্য কোনো সফটওয়্যার বা VPN ব্যবহার করা লাগতেছে না। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।